এক দাদাই দেখুন সমাবেশে মাঠে কোনো জায়গায় জায়গা পায়নি বিধায় গ্রিলের উপরে বসে সুন্দরভাবে সমাবেশ স্থলের আলোচনা শুনতেছে। আপনারা দেখুন কত সুন্দরভাবে। আমার জীবনে আমি এত মানুষ কোথাও দেখিনি, যত দূর চোখ যায় খালি মানুষ আর মানুষ। আমি প্রায় 1 থেকে 2-3 মাইল পথ হেঁটে আসছি, তারপরও মানুষ আর মানুষ, যেদিকে তাকাই খালি মানুষ আর মানুষ। দেখুন আপনারা।
আবু তুরাবের ভাই আবুল হাসান মোহাম্মদ আজরাফ আমাদের এখানে মঞ্চে উপস্থিত আছে। এ পর্যায়ে আমি চট্টগ্রামে 16 জুলাই 2024-এ শহীদ হয়েছিলেন আমাদের ছোট ভাই শহীদ ফয়সাল আহমেদ শান্ত, তার সম্মানিত পিতা এখানে আছেন জনাব জাকির হুসাইন সাহেব। আমি শহীদ শান্তর সম্মানিত পিতা জনাব জাকির হুসাইনকে মঞ্চে এসে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। জনাব জাকির হুসাইন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আমি চট্টগ্রামের 16 জুলাই যে বাংলাদেশে 6 জন শহীদ হয়েছিল, তার ভিতর আমার ছেলে শহীদ ফয়সাল আহমেদ শান্ত একজন। আমি শহীদ ফয়সাল আহমেদ শান্তর গর্বিত পিতা। আমি মোটেও বিচলিত নয়, মোটেও শঙ্কিত নয়। আমি আমার সন্তান শহীদ হয়েছে সেজন্য আমি গর্ববোধ করতেছি এবং আমি আপনাদের কাছে দোয়া চাইতেছি, আমার সন্তান শহীদ ফয়সাল আহমেদ শান্ত সহ আরো যারা শহীদ হয়েছেন তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। এবং আমি আরো দেশের কাছে চাই যে যারা যে আকাঙ্ক্ষা নিয়ে শহীদ হয়েছে, যারা যুদ্ধ করেছে, তাদের আকাঙ্ক্ষা যেন বাস্তবায়িত হয় এবং অবিলম্বে জুলাই সনদ যেন ঘোষণা করা হয় এবং এই ফ্যাসিস্ট স্বৈরাচারের যেন বিচার দূরত্ব কার্য করা হয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী বন্ধুগণ, আজকের এই বিশাল জনসমাবেশ আপনারা লক্ষ্য করছেন, প্রচন্ড রোদের কারণে আমাদের অনেক ভাই অসুস্থ হয়ে পড়েছেন, পরামর্শ দেওয়া হয়েছে।